আজ আপনাদের সাথে শেয়ার করছি মুচমুচে বেগুনি রেসিপি। এই বেগুনি রেসিপি সকলেরই জানা, তবে কিভাবে 3 থেকে 4 ঘন্টা মতো এই বেগুনি মুচমুচে রাখবেন সেই টিপসই আজ আপনাদের সাথে শেয়ার করছি। গরম গরম চায়ের সাথে গরম গরম এমন একটা মুচমুচে বেগুনি পেলে কিন্তু চাটাও জমে যায়। তো প্রথমেই আমি এখানে ব্যাটার তৈরি করে নেব। একটা বড় পাত্রের উপরে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, তার উপরে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে বেসন। আপনারা নিজেদের পরিমাপ অনুযায়ী বেসনটা ব্যবহার করবেন। এরপর খুব ভালোভাবে বেসনটাকে চেলে নিতে হবে, কারণ কোনো রকম দানা অংশ এর মধ্যে থাকবে না। দানা অংশ না থাকলে ব্যাটারটা খুব ভালো তৈরি হবে, তাই বেসনটা অবশ্যই চেলে নেবেন। বেসনটাকে খুব ভালোভাবে চেলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে চালের গুঁড়ো। যেহেতু 2 কাপ বেসন, তাই 2 চামচ পরিমাণে চালের গুঁড়ো ব্যবহার করছি। এতে করে আমাদের বেগুনিটা বেশ মুচমুচে থাকবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু দিচ্ছি আদা রসুনের পেস্ট এবং দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং সোডা। এখন শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে বেসনের সাথে মিশিয়ে নিতে হবে, যাতে বেসনের সাথে সমস্ত মশলাই খুব ভালোভাবে মিশে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে জর্দার রং। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার না চাইলে সম্পূর্ণ স্কিপ করতে পারেন। দিলে খুব সুন্দর একটা কালার আসবে। এখন অল্প অল্প জল দিয়ে এর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। একসাথে বেশি জল একদমই দেবেন না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করলে কোনো রকম দানা অংশ থাকবে না। তাই অল্প অল্প জল দিয়ে খুব স্মুথভাবে একটা ব্যাটার তৈরি করে নেবেন। আমি এখানে বলে দিচ্ছি আমার 2 কাপ বেসনের জন্য ঠিক কতটা পরিমাণে জল লেগেছে। আমি এখানে প্রথমে 1 কাপ জল নিয়েছিলাম, সম্পূর্ণটাই দিয়ে দিলাম। দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটা পরিমাণে ঘন আছে, তাই আরও জল মেশাতে হবে। এখন নিয়ে নিয়েছি আরও 1 কাপ জল। এখান থেকে 1/4 কাপ জল দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। বেসনটা যত ভালোভাবে ফেটাবেন বেগুনিটাও কিন্তু ততটাই ভালো হবে। তো দেখুন খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর ঘনত্বটা ঠিক এরকম রয়েছে। ঘনত্বটা আমাদের একদম হয়ে এসেছে। এখন দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম রাখবেন বেগুনির জন্য। একটা আঙুল এভাবে বেসনের গোলার মধ্যে ডুবিয়ে দেখবেন, দেখুন আঙুলটা কিন্তু দেখা যাচ্ছে না, তার মানে আমাদের ব্যাটারটা পারফেক্ট হয়ে এসেছে। এখন আরও 2 চামচের মতো জল মেশাবো। খুব বেশি জল একেবারেই দেবেন না, লাস্টের দিকে একদম অল্প অল্প পরিমাণে জল মেশাবেন। তো দেখুন আমি ঠিক 2 চামচ পরিমাণে জল ব্যবহার করলাম। এখন আমাদের ব্যাটারটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে।
এইভাবে যদি ব্যাটার তৈরি করেন আপনাদের বেগুনি একদম পারফেক্ট হবে। আবারও দেখিয়ে দিচ্ছি, দেখুন একটা চামচ এভাবে যদি ব্যাটারের মধ্যে ডোবান, দেখুন একটা পাতলা লেয়ার কিন্তু চামচটাকে ঘিরে রেখেছে, মানে ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এভাবে ব্যাটারটা রাখবেন। এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য, তাহলে ব্যাটারটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে এবং বেগুনিটাও আমাদের বেশ ভালো হবে। আমি এখানে এরকম দুটো বেগুন নিয়েছি, তবে আপনারা নিজেদের ইচ্ছে মতো বেগুন নিতে পারেন। এখন আগের আর পিছনের দিকটা খুব ভালোভাবে কেটে নিয়েছি যাতে এক সাইজের হয়। দুটো বেগুনই আগের আর পিছন দিকটা খুব ভালোভাবে কেটে নেওয়ার পর এটাকে পাতলা পাতলা করে স্লাইস করে নিতে হবে। খুব মোটা রাখা চলবে না আর খুব পাতলা রাখাও চলবে না। বেগুনগুলোকে কিন্তু কাটার আগে অবশ্যই ধুয়ে পরিষ্কার করে নেবেন, তারপর কাটবেন। কাটার পর কিন্তু আর ধোয়া যাবে না। তো দেখুন একদম পাতলা পাতলা করে আমি এখানে স্লাইস করে নিচ্ছি। বেগুনটা যদি খুব মোটা করে কাটেন সেক্ষেত্রে বেগুনি ভাজার পর কিন্তু অনেক সময় বেগুনটা সেদ্ধ হয় না। আবার যদি খুব পাতলা করে কাটেন সেক্ষেত্রে বেগুনটা নেতিয়ে পড়ে। আমি ঠিক এরকমভাবে বেগুনটা কাটছি, তাহলে বেগুনিটা কিন্তু একদম পারফেক্ট হবে। তো একই রকম সাইজের আমি এখানে বেগুনের স্লাইসগুলো কেটে নিয়েছি। এখন কিন্তু আর ধোবো না। এখন এর উপরে ছড়িয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং অল্প একটু লঙ্কার গুঁড়ো। আপনারা নিজেদের ইচ্ছে মতো এখানে লবণ এবং লঙ্কার গুঁড়োটা ছড়িয়ে নেবেন। তারপর খুব ভালোভাবে বেগুনের গায়ে এই লবণ এবং লঙ্কার গুঁড়োটা মাখিয়ে নিচ্ছি। তবে বেগুনটা এভাবে কেটে লবণ আর লঙ্কা গুঁড়ো মেশার পর কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না। যেহেতু লবণ মাখানো হয়ে গেছে, বেগুনটা কিন্তু খুব তাড়াতাড়ি নেতিয়ে পড়বে, তাই কাটার পরপরই কিন্তু বেগুনিটা ভেজে নিতে হবে। অন্যদিকে একটা প্যানের মধ্যে বেশ কিছুটা তেল আমি এখানে গরম করতে বসিয়ে দিলাম। আমাদের ব্যাটারটাও কিন্তু 10 মিনিট রেস্ট নিয়ে নিয়েছে। এখন ব্যাটারটা খুলে নিচ্ছি এবং আরও একটু ফেটিয়ে নেব। 1 থেকে 2 মিনিটের মতো খুব ভালোভাবে ফেটিয়ে নিলেই ব্যাটারটা আমাদের একদম তৈরি হয়ে যাবে। ব্যাটার আমাদের একদম রেডি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে গরম তেল। এই তেলটা যদি ব্যবহার করেন তাহলে বেগুনি অতিরিক্ত তেল একদম শুষে নেবে না এবং গায়ের মধ্যে তেল চিপচিপও করবে না। তো খুব ভালোভাবে তেলটা মিশিয়ে নিচ্ছি ব্যাটারের মধ্যে। আমাদের ব্যাটার একদম রেডি বেগুনি ভাজার জন্য। এখন একটা লবণ লঙ্কা মাখানো বেগুনের স্লাইস এইভাবে ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। তারপর এক্সট্রা ব্যাটারটা এখানে ঝরিয়ে নেওয়ার পর গরম গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর দেখুন বেগুনিটা কিন্তু খুব ভালোভাবে ফুলে উঠবে। এরপর এভাবে একটু গরম তেল বেগুনির ওপর দিলে বেগুনিটা খুব ভালোভাবে ফুলে উঠবে এবং খুব সুন্দর একটা কালার আসবে। দেখুন তৈরি হয়ে গেল একটা বেগুনি, কতটা সুন্দর কালার এসেছে এবং কতটা ফুলে উঠেছে। একইভাবে আমি সমস্ত বেগুনিগুলোই তৈরি করে নিচ্ছি।
প্রত্যেকটা বেগুনি কিন্তু একইভাবে ফুলে উঠবে এবং থাকবে 3 থেকে 4 ঘন্টা মতো মুচমুচে। এমন বেগুনি খেতে কিন্তু সবাই চায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের বেগুনিও একদম পারফেক্ট হবে। তো যেহেতু অনেকটা পরিমাণে তেল ব্যবহার করছি, তাই একসাথে অনেকগুলো বেগুনি ভেজে নেব। তো দেখুন, প্রত্যেকটা বেগুনি কিন্তু একদম পারফেক্টভাবে ফুলে উঠছে এবং কালারটাও কিন্তু ভীষণ সুন্দর আসছে। তৈরি হয়ে গেল আমাদের মুচমুচে বেগুনি। ভিডিওটি ভালো লেগে থাকলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। গরম গরম চা বা কফির সাথে বা শুধু শুধুই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হয়ে যাবে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাই।